আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব একটি মজার সংখ্যা pi নিয়ে। pi এমন একটা সংখ্যা যেটা মান শেষ হয় না, মানে এটি একটি অমূলদ সংখ্যা। মহান গণিতবিদ ল্যাম্পার্ট উনি প্রথমে দেখান যে pi একটি অমূলদ সংখ্যা এবং পাইয়ের যে বর্গ করলে, স্কোয়ার করলে যে মান পাওয়া যায় সেটাও একটি অমূলদ সংখ্যা। এখন আমাদের মনে প্রশ্ন আসতে পারে যে pi কখন আবিষ্কৃত হয়েছে, মানে কখন থেকে আমরা পাইয়ের মান ব্যবহার করি। আসলে pi চাকা আবিষ্কারের পর থেকে মানে বিভিন্ন সভ্যতায় পাইয়ের মান অনুধাবন করা হয়েছে। প্রথম পাইয়ের মান অনুধাবন করেছে ব্যাবিলনীয়রা, আমাদের সেই ইরাক ইরানের মাঝে যে সভ্যতা, সে ব্যাবিলনীয়রা প্রায় চার হাজার বছর আগে ওনারা পাইয়ের মান দেখান টোয়েন্টি ফাইভ পঁচিশ বাই আট। একটা একটা বিষয় লক্ষ্য করি, ওনারা ভগ্নাংশ আকৃতিতে, মানে এরকম পুরো মিশ্র ভগ্নাংশ বা এরকম ভগ্নাংশ আকৃতিতে ওনারা পাইয়ের মান দেখায়। তো কারণটা হলো তখন পর্যন্ত আমাদের যে দশমিক সংখ্যা থ্রি পয়েন্ট ওয়ান ফোর, হ্যাঁ, পাইয়ের মান three point one four one five nine two six five এরকম আবিষ্কৃত হয়নি, মানে দশমিক সংখ্যা তখন পর্যন্ত আবিষ্কৃত হয়নি, সেজন্য আমরা এভাবে লিখত। তো প্রথম পাইয়ের মান পাওয়া যায় ব্যাবিলনের সভ্যতায়, ওনাদের মান হলো পঁচিশ বাই আট। এরপরে আমরা পাইয়ের মান পাই দেখাই মিশরীরা। তো মিশরীয়দের পায়ের মান ছিল এরকমের, মিশরীয়দের পায়ের মান ছিল দুইশো ছাপ্পান্ন, two five six divided by eighty one. এখানে একটা মজার বিষয় হলো দুশো ছাপ্পান্ন ষোলোর বর্গ এবং এইটটি ওয়ান একাশির বর্গ। যাই হোক, তো এটাও এটা সমস্যা নেই, এটা না, আসলে এটা কিন্তু পায়ের মান, হ্যাঁ, এটা পায়ের মান, তো এটা three point one four something, হ্যাঁ। আর ওনারা যে মানটা দেখায় দুইশো ছাপ্পান্ন, এটা একটা পায়ের মান, দুইশো ছাপ্পান্ন ডিভাইডেড বাই এইটি ওয়ান, এটা হলো আমাদের কাদের, মিশরীয়দের। এরপরে আমাদের এই ভারতীয়রা, ওনারা pi নিয়ে অনেক গবেষণা করে, pi নিয়ে কাজ করে। তো ভারতীয়দের পাইয়ের মান হলো এরকম থ্রি থ্রি নাইন, মানে তিনশো উনচল্লিশ ডিভাইডেড বাই একশো আট, হ্যাঁ। তো এই এভাবে হয়। তো এখন বিষয় হলো এনাদের কারো পায়ের মানই এক্স্যাক্ট, এদের এখন আমরা যেরকম পায়ের মান বলি three point one four one five না নাইন টু সিক্স এরকম ছিল না, হ্যাঁ। এর কারণটা কীরকম, কেন? কারণটা হলো আসলে মানে আমাদের এই যে একটা আমরা যদি মাপি বা একটা ফিতায়, হ্যাঁ, এই যে আমরা সেন্টিমিটার মিলিমিটার মিটার মাপি, এটা তো বেশি দিন আগের না, এই দুইশো তিরিশ পঁয়ত্রিশ বছর আগে, মানে সতেরোশো নব্বই পঁচানব্বই সালে প্রথম আমাদের এই সেন্টিমিটার মিটারের ধারণা আসে। তো হুম, আর এই যে দশমিকের ধারণা আসে প্রায় আজ থেকে ছশো বছর আগে, চোদ্দ শতকের শেষের দিকে। তো এখন বিষয় হলো আমরা তখনকার সময় তো মাপের পরিমাপের ইয়া ছিল, পরিমাপের দর মানে পরিমাপের একক ছিল বড়। হ্যাঁ, এটা একটা ফ্যাক্ট। আর একটা ফ্যাক্ট হলো আপনি বা আমি মানে এই যে সেন্টিমিটার মিলিমিটার আবিষ্কৃত হয়েছে, এখনো যদি আমরা ফিতা দিয়ে মাপি বা পরিমাপ করি, কোনো মাপই হান্ড্রেড পার্সেন্ট পিওর না, মানে হান্ড্রেড পার্সেন্ট সঠিক না। হ্যাঁ, এর কারণ আছে অনেকগুলো, আমি একটু একটু করে আলোচনা করতেছি। তার আগে পাই নিয়ে আরেকটু মজার কিছু তথ্য দেই। পাই মানে দুই হাজার নয় সালে মানে সুপার কম্পিউটার দ্বারা প্রায় একশোটা সুপার কম্পিউটার দ্বারা পাইয়ের মান মানে দশমিকের পরে হ্যাঁ কত সংখ্যা আছে এরকম বের করার চেষ্টা করা হয়। তো সুপার কম্পিউটার একশো আটান্নটা কম্পিউটার দিয়ে হ্যাঁ সরি একশো আটান্ন দিন সুপার কম্পিউটার দিয়ে পাইয়ের মান বের করা হয় এবং এক ট্রিলিয়ন পর্যন্ত মান বের করা হয়, কিন্তু তারপরও হ্যাঁ পাইয়ের মানের কোনো শেষ মানে মানে একাধিক সংখ্যা পরপর পাওয়া যায়নি, যাতে পৌনঃপুনিক দিয়ে ওই সংখ্যাটাকে একটু শেষ করা যায়। তো একই রকমের রিপিটেড নাম্বার পাওয়া যায়নি, তখন তার তার মানে বোঝা যায় যে পাই একটি অমূলদ সংখ্যা, পাইয়ের মানে শেষ নেই। হ্যাঁ, পাইয়ের মান কি ইনফিনিটি, অগণিত। এখন আরেকটু বলি, পায়ের একটা কিছু মজার তথ্য দিই। পায়ের মজার তথ্য হলো, আমরা তো সচরাচর পায়ের মান লিখি এরকমের, তাই না? Three point one five sorry one four one four nine one four sorry one five nine two six five এরকম ডট ডট লিখি। হ্যাঁ, তো থ্রি হলো মানে পাই দিবস পালন করা হয়, থ্রি মানে মার্চ, মার্চ মাসে পাই দিবস পালন করা হয়, চোদ্দ তারিখ পালন করা হয়। একটা বেজে উনষাট মিনিটে ছাব্বিশ সেকেন্ডে আমাদের এই যে বিখ্যাত পাই দিবস পালন করা হয়, মানে প্রতি বছর মার্চ মাসের চোদ্দ তারিখ একটা বেজে উনষাট মিনিট ছাব্বিশ সেকেন্ডে পাই দিবস পালন করা হয়। আর একটা বিষয় হলো এই যে চোদ্দই যে মার্চ, হ্যাঁ চোদ্দই মার্চ আমাদের মহান বিজ্ঞানী আইনস্টাইন উনি জন্মগ্রহণ করেন এবং আরেক মহান বিজ্ঞানী স্টিফেন হকিংস উনি মৃত্যুবরণ করেন। হ্যাঁ, এখন এই যে আমরা পায়ের মান দেখলাম যে ব্যাবিলনের সভ্যতা ওনারা বলছে, এটা আমি একটু সংক্ষেপে বি লিখি, ব্যাবিলন বোঝাই। আর ইজিপশিয়ান মিশরীয় সভ্যতায় ওনারা পায়ের মান বলে দুইশো ছাপ্পান্ন বাই এইটটি ওয়ান, এবং আমাদের ভারতীয়রা ওনাদের ইন্ডিয়ান ওনাদের পায়ের মান হলো দুশো উনচল্লিশ বাই একশো আট। সবার কিন্তু পায়ের মান three point one point one four বা ওয়ান পয়েন্ট সামথিং, হ্যাঁ, কিন্তু কেউই এক্স্যাক্ট বলতে পারেনি আসলে পায়ের মান কত। আমি বলেছিলাম কারণটা হলো আমরা ফিতা দ্বারা মাপ দিয়ে নির্ণয় করতে পারি না, একদম এক্স্যাক্ট মাপটা নির্ণয় করতে পারি না। আর একটা মজার বিষয়, এই তাহলে কি প্রথম আমাদের এই পায়ের মান এরকম একটা দিয়েছে, আমাদের প্রথম যে সঠিক পায়ের মান আমাদেরকে নির্দিষ্ট করে দিয়েছে সেটা হলো আমাদের মহান বিজ্ঞানী আর্কিমিডিস। হ্যাঁ, কোন আর্কিমিডিস? ওই যে ইউরেকা বলতে বলতে দৌড়ে গিয়েছিল সেই আর্কিমিডিস। তো আর্কিমিডিসের পাইটা ছিল খুব মজার। উনি পাইকে প্রথমে নির্দিষ্ট করে ফেলে। কীরকম নির্দিষ্ট করে? আর্কিমিডিসের পাই আমি I A লিখি, হ্যাঁ, আর্কিমিডিসের পাই ছিল এরকমের দুইশো তেইশ two two three divided by seventy one. এর থেকে পাইয়ের মান কি হবে? বড় হবে, হুম বড় হবে, সরি বড় হবে এক্স, এবং বাইশ বাই সেভেন থেকে পাইয়ের মান ছোট হবে। মানে উনি একটা নির্দিষ্ট যাইতে পারছিল যে পাইয়ের মান দুইশো তেইশের থেকে ছোট হবে, কিন্তু বাইশ বাই সেভেনের থেকে সরি দুইশো তেইশের থেকে বড় হবে, কিন্তু বাইশ বাই সেভেনের থেকে ছোট হবে। এবং উনি এই পায়ের মান নির্দিষ্ট মোটামুটি একটা দিতে দিতে পেরেছিল, ধারণা দিতে পারছিল। এটা একটু বলি, উনি এই যে বৃত্ত, এই বৃত্তের ভিতরে উনি ছয়টা সমভুজ নিয়েছিল। হ্যাঁ, ছয়টা সমভুজ নেওয়ার পরে একটা দুটো তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা সমান, আমি তারপরে সমান ধরে নিই, এরকম ছয়টা সমভুজ নিয়ে উনি কাজ করছিল। এরপরে বাহির পাশে বাহির পাশে এরকম সরি বাহির পাশে ছয়টা ষড়ভুজ নিয়েছিল। হ্যাঁ, তো এভাবে নিয়ে উনি প্রথমে একটা পায়ের মান বের করছিল এবং এভাবে ছয় থেকে বারো, চব্বিশ, হ্যাঁ আটচল্লিশ, ছিয়ানব্বইটা ভুজ পর্যন্ত। মানে আমি একটা বিষয় বলি, এখানে যখন আমি ছয়টা নিয়েছি তখন কিন্তু একটু ফাঁকা বেশি আছে, এখানে অনেক ফাঁকা দেখা যায়, তাই না? যদি আমি ছয় ছয়টা থেকে বেশি নিই বারোটা, হ্যাঁ, তখন কিন্তু দেখা যাবে কি আমার ফাঁকা খুবই কি কম কম হবে। মানে এরকম যত নেওয়া হবে ধীরে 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 দেখা যাবে একদম সেটা একদম সুষম পাই হয়ে যাবে, হ্যাঁ, একদম এক্সাক্ট একটা পাই হয়ে যাবে। তো আর্কিমিডিস ছিয়ানব্বইটা বাহু পর্যন্ত, মানে সমবাহু সমবাহু পর্যন্ত সমভুজ পর্যন্ত একটা ক্ষেত্র নিয়েছিল এবং পায়ের মান বের করেছিল। এবং ওই সময়ে এটা বের করা ছিল একটা আসলে খুবই কঠিন ব্যাপার। হ্যাঁ, আমরা একদিন এটা নিয়ে আলোচনা করব। আমার চিন্তা আছে যে পাই নিয়ে আমি তিন থেকে চারটি পর্ব করব। প্রথমে এটার পরে আমি আর্কিমিডিসের এই যে পাই আবিষ্কার, বা প্রথমে আর্কিমিডিস কীভাবে পাই আবিষ্কার করছে, সে গাণিতিক সূত্র কীভাবে সূত্র মাধ্যমে, সেটা নিয়ে আলোচনা করব। এবং শেষে আমরা বর্তমানে যেটা ব্যবহার করি, হ্যাঁ, বর্তমানে আমরা পাইয়ের ক্ষেত্রে ব্যবহার করি দুই ভাইয়ের সূত্র আছে একটা, চন্দ্রবোস্কি অ্যালগোরিদম। তো চন্দ্রবোস্কি অ্যালগোরিদমের আগেও আমাদের কয়েকজন পায়ের সূত্র দিয়েছিল। আমাদের ভারতীয়দের মধ্যে মাধব, হ্যাঁ মাধব উনি পায়ের সূত্র দিয়েছিল। দেখুন পায়ের সূত্র, ওনার সূত্র ছিল অনেকটা এরকম, খুব ইজি। এরপরে এই সূত্রটাকে আরেকটু মডিফাই করে এবং সুন্দর করে আমাদের মহান বিজ্ঞানী নিউটন, নিউটনের সূত্রটা ছিল অনেকটা এরকমের। হ্যাঁ, এরপরে আমরা চন্দ্রবোস্কি বা অ্যালগোরিদম, সেটা হলো এটা। তো এই চন্দ্রবোস্কি অ্যালগোরিদম নিয়ে আমরা আরেকদিন আলোচনা করবো এবং আর্কিমিডিসের যে ফর্মুলা আছে সেটা নিয়ে আমরা আরেক আরেকদিন আলোচনা করব।